বোতলটা দিয়ে ফেলে থাক, আগে খাবো।
এখন বাজে ঠিক বিকেল 4টে। তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো হোটেল থেকে বেরিয়ে গেছি। তো টোটো করলাম একটা, তো টোটো ধরে এখন আমরা যাচ্ছি কাটপাটি স্টেশনে। তো ওখান থেকে অনেকটা টাইম লাগে, প্রায় 30 মিনিটের মতন লাগে। আর আমাদের কাছে ভাড়া নিয়েছিল 200 টাকা। তো অনেকটাই রাস্তা। আর এই ভিউটা দেখো, এত সুন্দর লাগে না আমার, কি বলবো। এই তিনটে পাহাড় পাশাপাশি, বেশ ভালো লাগে। তো আমরা এখন যাচ্ছি কাটপাটি স্টেশনে। তো লাগেজ তো আছে, খুব একটা বেশি ভারী হয় নাই, কেন যেহেতু বেশি কিছু কিনিনি মার্কেটে গিয়ে, কারণ আমি জানতাম ব্যাগগুলো আমাকেই বোয়াতে হবে, রিনি বোয়াতে পারবে না যেহেতু অপারেশন হয়েছে। তো দেখো আমরা পৌঁছে গেছি কাটপাটি স্টেশনে। এখন ব্যাগগুলোকে নিয়ে ভিতরের দিকে যেতে হবে। তোমরা কি কেউ ডবল ডেকার ট্রেন দেখেছো? আমি কিন্তু দেখিনি, আমি এই ফার্স্ট টাইম দেখছি। আমি ডবল ডেকার বাস দেখেছি বা ট্রেন দেখিনি। ডবল ডেকার ট্রেন যে হয় সেটা আমি জানতামই না, আর কীরকম দেখতে হয় আমার কোনো আইডিয়াই ছিল না। তো দেখলাম যে একটা ডবল ডেকার ট্রেন পেরিয়ে যাচ্ছে। তো শুনলাম এই ট্রেনটা নাকি ব্যাঙ্গালোর যাবে, আর ভেলোর থেকে নাকি ব্যাঙ্গালোর খুব একটা দূরেও নয়। আর আজকের ওয়েদারটা দেখো, এখন বাজে ঠিক 5:30, এখনও কিন্তু সন্ধ্যা হয়নি। তো মেঘটা কত সুন্দর লাগছে না দেখতে। ট্রেন ছেড়ে দিল। তো দুগ্গা দুগ্গা বলে আমরা রওনা দিলাম। কাটপাটি স্টেশন পেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে। আর এখন বাজে ঠিক 6:30, কারণ আমাদের ট্রেন আধ ঘন্টা লেট আছে। আর আমরা সিট পেয়েছি সাইড লোয়ার আর সাইড আপার, আর এইদিকে একটা আপার। তো এটা হচ্ছে নেক্সট দিন। তো একটা বড় স্টেশনে এসে ট্রেন দাঁড়িয়েছিল, তো আমরা নেমেছিলাম। বসে বসে কোমর ধরে গেছিলো। তো এই দোকানে এসে চিড়ে ভাজা, কেক আর বিস্কুট কিনলাম। তো দেখো এই দুটো বিস্কুট, এই দুটো চিড়ে ভাজা প্যাকেট কিনেছি, রিনি খাবে বললো, তো ওর জন্য এই দুটো নিলাম। আর ওকে একটু আপেল কেটে দিলাম, ও বসে বসে আপেল খাচ্ছে। এই দেখো ওকে আপেল কেটে দিয়েছি, ও আপেল খাচ্ছে।
কত বড় দেখো নদীটা, জল নেই নদীটাতে, শুধু বালি আর বালি। আর এত বড় ছিল না নদীটা, ব্রিজটা পেরোতে আমাদের প্রায় 15 মিনিট সময় লেগেছিল। তো এই নদীটার নাম আমি জানি না কি নদী, বেশ বড় নদীটা। তো আমরা বাড়ি ফিরেছি দুপুর 12টার সময়। তো এসে খেয়ে দিয়ে একটু বিশ্রাম করে সন্ধ্যাবেলায় দেখো আমরা বেরিয়েছি এখানে মেলা দেখতে। আমাদের বাড়ির সামনে রাসের মেলা হচ্ছিল। তো প্রত্যেক বছরই মেলাটা হয়, 8-10 দিনের মেলা হয়, খুব একটা বড় হয় না মেলাটা, তো 8-10 দিন থাকে। তো অনেক কদিন হয়ে গেছে। তো আমরা এসে দেখছি মানে শেষের দিকে চলছে আর কি, উঠে যাবে। তো রিনি জিদ করছিল, তো ওর আবদার মেটাতেই হলো। তো যার জন্য এলাম এখানে মেলাটা দেখতে। তো অনেক কিছুই আছে, তো আমি বেশি কিছু কিনিনি, কেননা বুঝতেই পারছো বাইরে একটা অন্য স্টেটে গিয়ে ডাক্তার দেখিয়ে অপারেশন করাটা কতটা মানে টাকার ব্যাপার। তো ওইদিকে খরচা হয়েছে, তাই আমি আর ভাবলাম বাড়তি খরচা কিছু করব না। তো একবারে কিনিনি তা না, টুকটাক কিছু জিনিস কিনেছি, তো তোমাদের সাথে আমি ওটা শেয়ার করব। তো দেখো এখানে কত কিছুই বসেছে মেলাটাতে। তো প্রত্যেক বছরই বসে, প্রত্যেক বছরই দেখি। তো এবার যখন আমরা এসেছিলাম তখন মেলা অনেক কদিন হয়ে গেছিলো। আর এই লজটায় বিয়ে হচ্ছে, দেখো কি সুন্দর করে সাজিয়েছে। তো ঘুরে ঘুরে মেলাটায় দেখলাম। তো খাওয়া হয়নি কিছু, কেন রাস্তার ধারে ওইদিকে সব বিক্রি করে না, ধুলোবালি ওড়ে, আমার খেতে ইচ্ছে করে না। আর রিনিকেও দিলাম না, ওই রিস্কটা নিলাম না, যেহেতু অপারেশন হয়েছে।
ঠাকুর নয় রে ভাতের হাঁড়ি, ওরে ঠাকুর নয় রে ভাতের হাঁড়ি, ওরে মন্দির নয় রে রান্নাঘর। তাই জীবে প্রেম করে জন সেবিছি ঈশ্বর। তোরা মানুষ পূজা কর, তোরা ঠাকুর পূজা কর, তোরা মানুষ পূজা কর, তোরা ঠাকুর পূজা কর।
প্রত্যেক বছরই বাইরে থেকে আর্টিস্ট এনে এখানে গান গাওয়ানো হয়। তো প্রত্যেক বছর তো আর আমার আসা হয় না, আসা হয় না বলতে মেলা দেখি, মেলা দেখে বেরিয়ে যায়, দাঁড়িয়ে গান শোনা হয় না। তো সবাই শুনছে দেখে আমারও একটু ইচ্ছে হলো শুনতে, তো ভাবলাম দুটো গান শুনি। আর উনি একটা এত সুন্দর কালারফুল জামা পরেছেন আর নেচে নেচে গান করছিলেন, বেশ ভালো লাগছিল গানটা শুনতে। আর ওনার গানের গলাটাও খুব সুন্দর। তা আমি শুনছিলাম দেখে আমার মনে হলো তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো দুটো গান দাঁড়িয়ে শুনলাম। তো অনেকক্ষণ থেকে উনি গান করছিলেন, আমি দুটো গান শুনলাম, কেন এত কুয়াশা পড়ছিল আর রাতও হয়েছিল, আর দুজনেরই তো শরীর খারাপ, আর জার্নি করে এসেছি আজকে, তাই আর ভালো লাগছিল না, তাই দুটো গান শুনে বাড়ি চলে গেছিলাম।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা।